Manali mall ঘুরতে বেরিয়েছি, বেরিয়ে মোমো খেলাম, দেড়শো টাকা নিল দশ পিস চিকেন মোমো, বেশ ভালো খেতে। হোটেলের একদম গায়ে মোমোর দোকানটা, একদম পুরো ঝাঁ চকচকে, প্রচণ্ড ভিড় দেখাচ্ছি। এখানে একটা সুন্দর দুর্গা মাতার মন্দির রয়েছে, ওই সোজা দেখা যাচ্ছে আমাদের হোটেল।
তো ছেলে, আমি বলছিলাম নিয়ে নিতে, এরম একটা ছবি তোলো না।
ঠান্ডা একদম নেই, দুর্দান্ত ওয়েদার। আমি একটা তো শার্ট পরে বেরিয়ে গেছি।
যারা spiti trip করছেন তাদেরকে আমি সাজেস্ট করব সিমলা থেকে কেনাকাটি না করে মানালি থেকে করুন। ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে মানালিতে জিনিসপত্রের দাম অনেকটাই সস্তা। তবে আপনাদের কাছে আরেকটা অপশানও আছে, আপনারা কুলু শাল ফ্যাক্টরি থেকেও জিনিস কিনতে পারেন।
এটাই ঢুকছি লোকাল হ্যান্ডিক্রাফট মার্কেট, ঘুরে দেখব। আমরা এই একটা দোকান থেকে আড়াইশো গ্রাম মতো আখরোট নিলাম, পাঁচশো টাকা কেজি বললো, তো ভালো কোয়ালিটি। দেখা যাক বাড়ি গিয়ে খেয়ে দেখবো কেমন হয়।
প্রকৃতিপ্রেমী হিসেবে মানালি ম্যালের থেকে কিন্তু সিমলা ম্যাল আমার কাছে বেশি ভালো লেগেছিল। মানালি ম্যালের এই মার্কেটটিতে আপনারা অবশ্যই আসবেন, এখানে ভীষণ রিজনেবল প্রাইসে আপনারা বিভিন্ন জিনিস পেয়ে যাবেন। আমরা মানালি ম্যালের ঠিক পাশেই হোটেল ইয়াকে সেদিন রাত কাটিয়েছিলাম। হোটেলের যোগাযোগ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। হোটেলের লোকেশন এবং ব্যবস্থা নিয়ে যদি আমাকে নাম্বার দিতে বলেন তাহলে আমি ফাইভ আউট অফ ফাইভ দেবো। হোটেলের সিঁড়ি দিয়ে নেমে পা রাখবেন মানালি ম্যালের রাস্তায়।
ওয়েদারটা খুব সুন্দর থাকায় খুব ভালো এনজয় হচ্ছে, একদম চকচক চকচক করছে। এই ব্যাপারটাই ম্যালের খুব মানে আকর্ষণীয় ব্যাপার। সিমলা ম্যালটা সেদিনকে একটু অন্ধকার ছিল, কারণ কিছু কনস্ট্রাকশনের কাজ চলছিল, বাট এটা কিন্তু একদম পারফেক্ট রয়েছে, ঝলমলে পুরো একদম।
ঝলমলে।
আমাদের সিমলা ম্যালে সফটি খাওয়া হয়নি, বাট মানালি ম্যালে সেটা পূরণ করব। দেখা যাক কোনটা খায়। আমি নিয়েছি ভ্যানিলা আর চকলেট, আর ও নিয়েছে ভ্যানিলা আর স্ট্রবেরি। পঞ্চাশ টাকা করে নিল, দুটো একশো টাকা। খেতে বেশ ভালোই। ইয়াকের সামনে আশিয়ানা থেকে এরকম জিলিপি ট্রাই করছি, পঞ্চাশ টাকায় চারটে প্লেট হিসাব। আমাদেরই গ্রুপের এক জেঠু সাজেস্ট করলেন যে মানালি এলে উনি প্রতি বছর খান যখনই আসেন, তো আমরা আজকে এটা ট্রাই করবো, দেখবো কেমন।
এই বৈশাখী মিষ্টির দোকানের জিলিপি কিন্তু অবশ্যই ট্রাই করবেন, অসাধারণ খেতে। যাই হোক, সেদিন জিলিপি খেয়ে আরও কিছুক্ষণ ম্যালে কাটিয়ে আমরা হোটেলে ফিরে সেরে নিয়েছিলাম সেই রাতের ডিনার।
এখানে এরকম বাইরে খাওয়ারও ব্যবস্থা রয়েছে, আমরা বাইরেই বসবো ওই দিকটায় গিয়ে। দুর্দান্ত ব্যবস্থা, ডিনার করে নি চলুন। নিয়ে চলে এসেছি দুজনের, এইখানে আমরা দুজন খাবো, বাকিরা সব ভেতরে খাচ্ছে। আর এইখান থেকে খেতে খেতে এই যে manali mall, এইখানেই আমরা আগে হাঁটছিলাম, আর এখন এখানে বসে ডিনার করছি। আজকে আমাদের এই ট্রিপের সবার একসাথে লাস্ট ডিনার, কারণ কালকে ডিনার স্টেশনে হবে যার যার নিজের মতো, তারপর রাতে ট্রেন। তো ব্যবস্থা বেশ ভালোই আছে, মিক্সড ভেজ আছে, ডাল রয়েছে, পায়েস আছে, চিকেন আছে, রুটি ছিল, রুটি আমি নিয়ে নিই, স্যালাড আছে। তো এখন তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ রুমে গিয়ে কালকের সব লাগেজ গুছিয়ে নিতে হবে। Morning, good morning from Manali. আজকে হচ্ছে পঁচিশ তারিখ, আমরা খেতে বসে গেছি এখানে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে দেওয়া রয়েছে পুরি, তরকারি, পোহা আর চা। তো এই কালকে যেখানে ডিনার করেছিলাম সেরকমই বাইরে বসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরিয়ে যাব। নিয়ে চণ্ডীগড় যাওয়ার পথে আমাদের কয়েকটা জিনিস, কয়েকটা জায়গা দেখার আছে, সেগুলো দেখতে দেখতে যাব। যেমন যেমন যাব, যা যা দেখবো সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। এই শেষ মানে আমাদের ট্রিপের এই শেষ পর্বে সঙ্গে থাকুন। আমি আরেকবার হোটেলের ছাদে এসেছি, অলরেডি পুরোপুরি ওয়েদার চেঞ্জ হয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আর চারিদিকটা দেখুন একবার, পুরো মেঘে কুয়াশা একদম ঢাকা। মানে কালকে দেখলেন অটল টানেল দিয়ে ওদিক থেকে ঢুকলাম আর পুরো ক্লিয়ার ওয়েদার, আর অটল টানেল দিয়ে বেরোলাম পুরো এরকম ওয়েদার। মানে আমরা খুব লাকি যে আমরা মানে খুব ভালো কন্ডিশনে, খুব ভালো ওয়েদারে নেমে চলে আসতে পেরেছি। আর খুবই লাকি যে আমরা ওরকম ভিউ পেয়েছি। ওখানে যদি এরম মেঘ থাকতো তাহলে চন্দ্রতাল দেখা আর ওই গ্যালাক্সি দেখা পুরো মাঠে মারা যেত। তো এখনও পর্যন্ত সব ঠিকঠাক, ভালোই ভালোই আমরা এখান থেকে বেরিয়ে চণ্ডীগড় পৌঁছে যাই। আর রাস্তায় কুলু শাল ফ্যাক্টরিতে দাঁড়াবো, আর কোথাও দাঁড়াবো কিনা এখনও শিওর নই, কারণ ওয়েদারের ওপর ডিপেন্ড করছে সেটা। যদি বৃষ্টি পড়ে তাহলে তো নামা যাবে না। দেখা যাক, জোরে বৃষ্টি বা ওয়েদার খারাপ হওয়ার আগে আমরা ভালোই ভালো স্টেশন অবধি পৌঁছে যাই। চলুন, আমাদের লাগেজ নেমে গেছে, এবার আস্তে আস্তে গাড়িতে লোড হবে, দেন আমরা রওনা দেব আমাদের ট্রেনের উদ্দেশ্যে, স্টেশনের উদ্দেশ্যে। এই ট্রিপ শেষ হবে আস্তে আস্তে। আমরা এখান থেকে রওনা দিয়ে দিয়েছি।
আমাদের দু নম্বর গাড়িটা ছেড়ে দিয়েছে, আরও দুটো গাড়ি এখন লাগেজ লোড হবে। এই সবেই পৌঁছলো গাড়ি দুটো। আমরা কিছুটা গিয়ে দাঁড়াবো, কারণ তেল ভরাতে হবে গাড়িতে। তো এখনও বৃষ্টি নামেনি, দেখা যাক কতক্ষণ ওয়েদার ভালো থাকে।
সেদিন আমরা চণ্ডীগড় আসার পথে রাস্তায় দেখে নিয়েছিলাম কুলু শাল ফ্যাক্টরি। আমাদের গ্রুপের অনেকেই সেখান থেকে অনেক শপিং করেছিলেন, কিন্তু আমরা অলরেডি manali mall এবং কাজা মার্কেট থেকে বাড়ির জন্য বেশ কিছু জিনিস কিনে নেওয়ায় কুলু ফ্যাক্টরিতে আমরা সেভাবে কিছু কিনিনি। এইবারের এই ট্রিপে মানালিকে আমি সেভাবে এক্সপ্লোর করতে পারিনি, তবে কথা দিলাম খুব তাড়াতাড়ি ফিরব মানালির ওপর ডেডিকেটেড ভিডিও নিয়ে এবং এই সমস্ত অ্যাডভেঞ্চারগুলো, অ্যাক্টিভিটিগুলো সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। কুলু শাল ফ্যাক্টরিতে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে ঘুরে দেখে আমরা এগিয়ে যেতে থাকি আমাদের গন্তব্যের দিকে। একের পর এক টানেল পেরিয়ে আমরা এগোতে থাকি চণ্ডীগড়ের দিকে।
এখন সময় দুপুর আড়াইটে। আমরা লাঞ্চ করার জন্য দাঁড়ালাম মান্ডিতে এসে। এইটায় এই রাসোই দিল্লি সিক্স। আর এখানে ভেজ লেখা আছে, বাট নন ভেজও টুকটাক জিনিস পাওয়া যায়, কিন্তু আমরা ভেজই খাচ্ছি। একটা মশলা ধোসা নিয়েছি আর একটা ভেজ ম্যাগি নিয়েছি। ম্যাগিটা এখনও দেয়নি, ধোসাটা খাচ্ছে। এখান থেকে লাঞ্চ করে আবার আমরা বেরিয়ে যাব আমাদের মূল ডেস্টিনেশন চণ্ডীগড়ের উদ্দেশ্যে।
ম্যাগি আর মশালা ধোসা দিয়ে আমরা সেদিনকের লাঞ্চ সেরে এগিয়ে যেতে থাকি স্টেশনের দিকে।
এই আমাদের গাড়ি ছেড়ে দিচ্ছে আবার। এখান থেকে লাঞ্চ করে আমরা রওনা দিচ্ছি চণ্ডীগড়ের দিকে। আপাতত রোদ উঠেছে, কিন্তু মেঘ রয়েছে। চলুন উঠে পড়া যাক।
এইবার বলা যায় যে আমরা আমাদের এই ট্রিপের একদমই শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। এই রাস্তা দিয়ে যেতে যেতে ধীরে ধীরে চোখের সামনে থেকে মিলিয়ে যেতে থাকে হিমালয়ের শ্রেণী। তবে কথা দিলাম তোমার কাছে ফিরব আবার খুব তাড়াতাড়ি। আপনারাও অপেক্ষা করুন, কারণ আগামী দিনে আদি কৈলাস, ওম পর্বত, নাগ পর্বত সব কিছুর ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে। তাই খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে এই হিমালয়ের সাথে।
আগামী ট্রিপ কবে হচ্ছে সেটি জানার জন্য আমাকে ইনস্টাগ্রামে, ফেসবুকে এবং এই ইউটিউব চ্যানেলে ফলো করতে হবে। আমার জীবনের অন্যতম সবথেকে বড় ট্রিপ এবং সবথেকে এক্সাইটমেন্টে ভরা ট্রিপ হতে চলেছে এই আদি কৈলাস ওম পর্বত যাত্রার ট্রিপটি।
দশ কিলোমিটার মতো বাকি আমাদের যাওয়া। আর এখানে দাঁড়িয়ে আমরা এখন চা খাচ্ছি, একটু টি ব্রেক। তো গরম গরম চা, মাথা ধরে গেছিলো এতক্ষণ ধরে আস্তে আস্তে। আর অনেকের ডিনারও নেওয়ার ছিল, আমরাও নিয়ে নিয়েছি। আমরা ভারী কিছু নিয়ে নিই, ওই প্যাটিস টাইপের জিনিস যেমন হয় হটডগ এইসব নিয়ে নিয়েছি, আর পেস্ট্রি। রাত্রিবেলা ওই খেয়ে নেবো, কারণ সেই একটা পঁচিশ অবধি অপেক্ষা করতে হবে, তাও যদি ট্রেন রাইট টাইমে থাকে। তো এখন
স্টেশনে গিয়ে আমরা সাড়ে নটা দশটার মধ্যে।
হ্যাঁ স্টেশনে বসে খেয়ে নেবো, নিয়ে রাত্রিবেলা ট্রেনে উঠবো। ট্রেনে উঠে তো আর খাওয়া না, একদম সোজা ঘুম জিনিসপত্র রেখে। আর আমার যে সিটটা কনফার্ম কনফার্ম ছিল, কিন্তু মানে কোন সিট সেটা জানা যাচ্ছিল না। এখন চার্ট প্রিপেয়ার হয়নি এখনও, আধ ঘন্টা মতো বাকি আছে, কিন্তু এখন শো করছে বি ফোর, ওর বি ওয়ান আমার বি ফোর, তো একই জায়গায় পড়ে গেছে, সেটা নিয়েও নিশ্চিন্ত হয়ে গেছি। তা আপাতত এই এইখানে এটা কি মালাগার নালাগার নালাগার পাঞ্জাবি ধাবাতে চা খাচ্ছি। বেশ মিষ্টি বেশি, আমি এত মিষ্টি দিয়ে চা খাই না, বাট চলছে। এখনও চা খেয়ে নিয়ে পঞ্চাশ কিলোমিটার মতো জার্নি, ধরে রাখুন দেড় ঘন্টা লাগবে, সোয়া এক থেকে দেড় ঘন্টা। চলুন।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যেই পৌঁছে যাই চণ্ডীগড় স্টেশনে। এই ট্রিপ অফিসিয়ালি শেষ হলো। ওদিকে চারখোলের সিরিজ তো শুরু হয়েই গেছে, ওই অফবিট নর্থ বেঙ্গলের সিরিজ চলতে থাকবে, দ্বিতীয় পর্ব আসবে খুব তাড়াতাড়ি। এবং যারা আমার আগামী ওম পর্বত আদি কৈলাস যাত্রা ভিডিও দেখার জন্য এক্সাইটেড, তারা অবশ্যই ফলো করে নিন এবং সাবস্ক্রাইব করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে চারকোল সিরিজের দ্বিতীয় পর্বে।